আজকের ভিডিওতে আমরা চলে আসছি মিরপুরের বিখ্যাত আবেশ হোটেলের বনশ্রী ব্রাঞ্চে, তাদের স্পেশাল হান্ডি খাওয়ার জন্য এবং তাদের যেই সব ফেমাস আইটেম আছে সেইগুলো খাওয়ার জন্য এবং দেখার জন্য চলে আসছি আজকে বনশ্রী ব্রাঞ্চের এই আবেশ হোটেলে। এই ব্রাঞ্চ হচ্ছে একবারে নিউলি ওপেন হয়েছে, মাত্র বুধবার ওপেন হয়েছে, আজকে শুক্রবার। আজকে আমরা চলে আসছি আবেশ হোটেলে। এটা হচ্ছে কাইক্কা মাছ, রুই মাছের কোরমা, যে লাল বোনা যেটা, এই হচ্ছে তাদের হান্ডি বিফ, হচ্ছে তাদের পিস। Assalamualaikum everyone, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা চলে আসছি মিরপুরের বিখ্যাত আবেশ হোটেলের বনশ্রী ব্রাঞ্চে, তাদের স্পেশাল হান্ডি খাওয়ার জন্য এবং তাদের যেই সব ফেমাস আইটেম আছে সেইগুলো খাওয়ার জন্য এবং দেখার জন্য চলে আসছি আজকে বনশ্রী ব্রাঞ্চের এই আবেশ হোটেলে। এই ব্রাঞ্চ হচ্ছে একবারে নিউলি ওপেন হয়েছে, মাত্র বুধবার ওপেন হয়েছে, আজকে শুক্রবার। আজকে আমরা চলে আসছি আবেশ হোটেলে। তো সবকিছু আপনারা এই ভিডিও দেখলে ইন ডিটেইলসে দেখতে পারবেন। তো চলেন বেশি কথা না বলে আমাদের ভিডিও শুরু করি।
এটা না, এটা না।
তো এখন আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি আবেশ হোটেল এন্ড রেস্টুরেন্টের মালিক আঙ্কেলের নামটা কি?
মোহাম্মদ সুমন মিয়া।
সুমন আঙ্কেলের সামনে আমরা দাঁড়ায় আছি। তো আঙ্কেল, আপনাদের ব্যবসা কেমন চলতেছে বা কি আসে বিষয়?
আলহামদুলিল্লাহ, এটা আমার রামপুরা বনশ্রী এ ব্লকে এটা নতুন ব্রাঞ্চ, গতকালকে এটা উদ্বোধন হয়েছে ইনশাল্লাহ।
উদ্বোধন। জি
কাস্টমারের রিভিউ খুব ভালো পাচ্ছি আমরা, ভালো কোয়ালিটি নিয়ে আসছি। অরিজিনাল বিফ হান্ডি যখন 2020 সালে আমি শুরু করি তখন থেকে শুরু, মানে সারাটা খুব ভালো পাচ্ছিলাম, এখনও খুব ভালো পাচ্ছি।
জি
যে যাই বলুক না, অরিজিনাল বিফ হান্ডি যদি খেতে হয় তাহলে আবেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে চলে আসতে হবে।
হ্যাঁ, তুলনা নাই।
জি,
আচ্ছা আঙ্কেল, বর্তমানে আপনাদের কয়টা শাখা আছে?
4টা ব্রাঞ্চ, মিরপুর 2 মসজিদ মার্কেট শাখা 1, শাখা 2 মিরপুর 12 বিআইটিসি বাস ডিপোতে, শাখা 3 হইল মিরপুর 1 নম্বর চিড়িয়াখানা রোড ঈদগাহ মাঠের পূর্ব পাশে, এটা 24 ঘন্টা খোলা।
চারটা। কোথায় কোথায় আছে একটু যদি বলতেন? 12। আচ্ছা আচ্ছা,
শাখা 2 24 ঘন্টা খোলা, শাখা 4 24 ঘন্টা, 24 ঘন্টা খোলা।
এটা 24 ঘন্টা খোলা, মানে সবগুলো শাখায় 24 ঘন্টা খোলা বলতে পারেন,
শুধু প্রথম শাখাটা বন্ধ থাকে আর সব এই 24 ঘন্টা খোলা।
24 ঘন্টা খোলা থাকে।
রাত্রে প্রথম শাখাটা বন্ধ থাকে।
আচ্ছা আচ্ছা,
আর নতুন একটা বনশ্রী, আফতাবনগর বনশ্রী রামপুরা গুলশান এরিয়াতে যারা আছেন তাদের জন্য নতুন নতুন একটা খাবার আমি আবিষ্কার করছি, এটা বলে পেশোয়ারি বিফ।
আছে, তাদের জন্য সহজ হবে এই বনশ্রী ব্রাঞ্চ। যাক,
এটা একমাত্র আবেশ 1 আর আবেশ 4ই পাবেন, আবেশ 2 3-তে চালু হয়ে যাবে ইনশাল্লাহ।
পেশোয়ারি। জি,
তাই এখানে আসলে আপনি এই খাবারটা আপনি মশলা ছাড়া, একদম মশলা ছাড়া, ঘি দিয়ে এবং আলু দিয়ে রান্না করা হয় মাংসটা। এটা আসলে অবশ্যই স্বাদ গ্রহণ করতে পারবেন।
এটা হচ্ছে, এটা বিকালের পরে পাওয়া যাবে নাকি এটা দুপুরে পাওয়া যাবে?
এটা 5টার পরে, প্রতিদিন 5টার পর।
তো আঙ্কেল, আপনাদের সবচেয়ে ফেমাস আইটেম কোনটা যদি বলতেন?
ফেমাস তো আপনাদের কাছে, আপনারাই বলতে পারবেন যে কোনটা ফেমাস, আমারটা আমি বলতে পারবো না।
আমরা তো সবসময় শুনি যে বিফ হান্ডি যেটা, সেটা সবচেয়ে ফেমাস।
জি জি,
এন্ড আর আরেকটা সিগনেচার আইটেম কোনটা যদি বলতেন?
এই যে পেশোয়ারি বিফ, পেশোয়ারি নলি, এগুলি বিকালে হয়। আর বিফ হান্ডি তো আপনার সারাদিনই পাওয়া যায়, দিনে 12টা থেকে। বট বোনা পাওয়া যায়, দেশি হাঁস, দেশি মুরগি, বিভিন্ন ধরনের বাংলা যত খাবার আছে, এবং আমাদের কাবাব আইটেম এবং ফিশ বারবিকিউ এগুলি দেখাইতে পারবেন।
সবকিছু কাবাব আইটেমও আছে,
একটু পরেই শুরু হয়ে যাবো গা।
একটু পরে শুরু হবে। আচ্ছা আচ্ছা
এবং কাবাব, বিভিন্ন ধরনের কাবাবগুলি আপনি এখানে ইনশাল্লাহ হয়।
আঙ্কেল, আমরা একটু হান্ডি বিফ গুলা দেখবো, চলেন আসেন।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে এক চুলা নামছে, এই
মানে রান্নার পরে এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে যে এখানে থাকে না, একটু ভিতরে নিয়ে যায়, যেহেতু ধুলাবালু যেহেতু না পড়ে, তো এই ব্যাপারটা আঙ্কেল আমাদের ভালো লাগছে।
গ্লাসের ভিতরে নিয়ে যান। জি,
চলেন আমরা একটু হান্ডি গুলো দেখি। আঙ্কেল, কি কি আইটেম গুলো এখানে আছে?
বিফ হান্ডি আছে, মাটন হান্ডি আছে, এবং দেশি হাঁস আছে, দেশি মুরগি আছে, এই খিচুড়ি রাইস আছে, কালা বোনা আছে এবং গরু বোনা আছে।
গরুর বোনা, লাল বোনা, কালা বোনাও আছে না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কি গরুর, এটা কি গরুর এটা কি খাসি না গরু?
এটা মাটন, এটা মাটন।
এটা মাটন
এই যে এটা হলো আপনার বিফ।
বিফ হান্ডি। এই যে তাদের আবেশ হোটেলের স্পেশাল বিফ হান্ডি এটা, আর এটা হচ্ছে মাটন হান্ডি।
জি জি, মাটন হান্ডি।
আচ্ছা, খুব রাশ, তাদেরকে আমি একটু ডিস্টার্ব করতেছি আঙ্কেল, কিছু মনে করেন না।
না না শোন, এটা হলো দেশি হাঁস, দেশি হাঁস, দেশি মুরগি, বট বোনা, গরু বোনা, নলি আছে, কালা বোনা, গরুর কালা বোনা।
তো এদিকে আছে খিচুড়ি, এই হচ্ছে দেশি হাঁস, মুরগি দেশি, গরুর বোনা, মুরগি আছে। আচ্ছা, এই হচ্ছে গরুর কালা বোনা। তারা অনেক রাশের মধ্যে আমাকে একটু সুযোগ দিছে এখানে দেখানোর জন্য। সো এই আর কি, এখন আমরা যে বসবো, বসে তাদের খাবারগুলো ট্রাই করব, দেখি কেমন লাগে।
আমি একটু কয়লা দিই। হ্যাঁ,
এখানে তাদের হচ্ছে চায়েরও সুব্যবস্থা আছে।
আরো পাতিল আছে দিল।
এন্ড বললো আঙ্কেল একটু পরে ওইদিকে কাবাবেরটা শুরু হবে, কাবাবও দেখাতে পারবো।
হ্যাঁ,
সব কাবাব আছে না মামা? চলো। হচ্ছে ক্যাশ কাউন্টার, এখানে কিছু ইন্টারেস্টিং জিনিস দেখতেছি আমি, মাছ আছে, দেন কিছু ডেজার্ট আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এইগুলো কি একটু যদি নাম সহ বলতেন?
দাম সহ বলতে হবে না ভাই?
জি,
এটা হলো আমাদের দেশি বাইলা মাছ ভাই, 200 টাকা, এক হাফ 200 টাকা দেশি, একজনের পরিমাণ, একজনের জন্য।
একজনের জন্য। আচ্ছা আচ্ছা, বাইলা মাছ। আর এইটা
জি বাইলা মাছ। এটা হলো কাইটে মাছ। জি এটা হলো কাইটে মাছ, এটা হলো 200 টাকা, একজনের পরিমাণ এক হাফ 200 টাকা।
কাইকা মাছ 200 টাকা।
আর এটা হলো জর্দা, একজনের পরিমাণ 60 টাকা, অনলি 60 টাকা।
জর্দা 60 টাকা।
জি Dessert item. আর এটা হলো খুরমা রুই মাছ, খুরমা খুরমা রুই মাছ।
মাছ কি কি? এটা কুরমা রুই মাছ, কুরমার রুই মাছ, এটা কত?
জি জি জি, এটা হলো জি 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 স্যার, এটা হলো 220 টাকা স্যার। জি
220 টাকা। আর এগুলো হচ্ছে ভর্তা, এটা কি ভর্তা?
এগুলো হলো টাকি মাছ ভর্তা স্যার 30 টাকা, অনলি ওয়ান পিস 30 টাকা। এটা হলো কাঁচকলা ভর্তা 25 টাকা।
কত টাকা? 25।
জি 25 টাকা। আর আলু ভর্তা, এটা হলো একবার আলু ভর্তা 25 টাকা, 25।
আলু ভর্তা 25 টাকা।
ঠিক আছে, ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ফিরনি কত করে? 45 টাকা। আচ্ছা আচ্ছা, আপনাদের কি ফালুদা পাওয়া যায়? আচ্ছা, ফালুদা কত করে? 150 টাকা। আচ্ছা ঠিক আছে। বিফ হান্ডি আর মাটন হান্ডি একটা দিছি অর্ডার, শুধু হান্ডি। এন্ড হচ্ছে গরুর বুনা আছে একটা, লাল বুনা, হ্যাঁ, সো ওইটা একটা অর্ডার দিছি। আর হচ্ছে রুই মাছের কুরমা আছিল একটা, আর হচ্ছে কাইকা মাছ অর্ডার দিছি। এন্ড এর মধ্যে আমাদের ভর্তা আইটেম দিয়ে গেছে কয়েকটা, মাছ ভর্তা, আলু ভর্তা, মাছ ভর্তা, আর দুই একটা আইটেম দিয়ে গেছে, সালাদ এন্ড ভাত দিয়ে গেছে। তো এর ভিতরে হচ্ছে কাইকা মাছ চলেও আসছে। এটা কাইকা মাছ, এটা রুই মাছ, এটা হচ্ছে রুই মাছের কুরমা। সবগুলা প্রাইস এখানে দেওয়া আছে, এই আর কি। মেইন আইটেম হচ্ছে হান্ডিগুলা, হান্ডি বিফ দেখি তারা হচ্ছে বলে যে তারা হচ্ছে বাংলাদেশের মধ্যে, তারা বাংলাদেশের মধ্যে প্রথম হান্ডি বিফ আনছিল, তাদের রেসিপি এটা। এখন দেখি তাদের হান্ডি বিফ খেয়ে বেস্ট নাকি কেমন। এটা কি বিফ নাকি মাটন? আচ্ছা, এটা হচ্ছে মাটন। আমাদের মোটামুটি খাবার দাবার চলে আসছে, সব আইটেম হচ্ছে চলে আসছে। মাহেন ওই দিক দিয়ে খিচুড়ি নিছে, এই যে শুধু খিচুড়িও আছে। গুড়া মাছ দিয়ে শুরু করবো, এটা হচ্ছে কাইকা মাছ। আচ্ছা হ্যাঁ, তো এটা হচ্ছে কাইকা মাছ, এটা দিয়ে আমরা ফার্স্টে শুরু করি, হান্ডি সব পরে খাই। তো আমরা কাইকা মাছটা নিই দুই পিস। মাছ কেমন, তাদের মাছের অনেক সুনাম শুনছি আমি রিভিউ দিয়ে, সবাই বলছে অনেক ভালো। বাট একটা পুঁটি মাছ দেখছিলাম, পুঁটি মাছ ভাজা, ওইটা আমার খাইতে ইচ্ছে করছিল, বাট ওইটা অ্যাভেলেবেল নাই আজকে। সো বিসমিল্লাহ বলে শুরু করি। বিসমিল্লাহ। কাইকা মাছ, সিমের বিচি আছে সাথে। মাছটা হচ্ছে একটু ঠান্ডা হয়ে গেছে, গরম থাকলে আরো ভালো লাগতো আমার মনে হয়। মাছটার টেস্ট মজা, মাছের টেস্ট ভালো। এটা হচ্ছে কলা ভর্তা, একটু কলা ভর্তা নিলাম। কলা ভর্তা দেখি কি অবস্থা তাদের। কলা ভর্তা আমরা যেরকম খাই ওইরকমই। টাকি মাছ ভর্তা, তো টাকি মাছ ভর্তা দেখি, টাকি মাছের ভর্তাটা ভালো। তাদের এই রুই মাছের যে কোরমা সেটা একটু ট্রাই করব, দেখি কি অবস্থা। রুই মাছের কোরমা দিয়ে দেখি কেমন লাগে।
রুই মাছের কোরমা যেটা, সেটার মধ্যে হচ্ছে সিমের বিচি আছে এন্ড কোরমা সিস্টেমে রান্না করা, খুবই মজা। এটা আমার কাছে অনেক ভালো লাগছে। মাছ আইটেমের মধ্যে কাইকে মাছ থেকে এই রুই মাছের কোরমাটা বেশি মজা। গরম গরম দিয়ে কেমন লাগে দেখি। এই কোরমাটাকে অ্যাভেলেবেল থাকে কি না রুই মাছের আমি জানি না, বাট আপনারা মাছ আইটেম নিলে এই কোরমাটা খাইতে পারেন, এটা অনেক মজা। এখন তাদের এই যে লাল বোনা যেটা, এটা একটু ট্রাই করি। এই যে লাল বোনা, ঝোল দিয়ে সালাদ দিয়ে তাদের লাল বোনাটা দেখি কেমন। লাল বোনাটা হচ্ছে ঝাল ঝাল, পিসগুলো একটু ছোট লাগছে আমার কাছে, পিসগুলো আর একটু বড় করলে পারতো। লাল বোনার টেস্টটাও মজা, মানে ঝাল ঝাল আপনার মুখে লাগবে যে একটা ঝাল ঝাল একটা তরকারি খাইতেছেন, ভালো লাগবে। যারা ঝাল পছন্দ করেন তাদের ভালো লাগবে এই লাল বোনা। তো এই হচ্ছে তাদের হান্ডি বিফ, যেটা হচ্ছে এই আবেশ হোটেলের সবচেয়ে বিখ্যাত। তো এই হচ্ছে তাদের পিস, দুই পিস, কয় পিস তুমি লইছো কয়টা? 3-4 পিসের মতো থাকে, 3 পিসের মতো থাকে আর কি। এই হচ্ছে তাদের হান্ডির পিস। আমি হান্ডির পিসটা নেই, আর রসুন আছে, এই যে রসুন একটু ঝোল নিলাম। এটার জন্য আমি এক্সাইটেড বেশি, এটার অনেক রিভিউ পাইছি, অনেক ভালো রিভিউ। তো আজকে দেখি খায়া কি অবস্থা। আমি হান্ডি অনেক জায়গায় খাইছি, বাট এই হান্ডি খাইলে আমি টেস্টটা বুঝতে পারবো যে কেমন, কারণ তারা হচ্ছে বাংলাদেশে প্রথম নাকি তারা হান্ডি বিফ চালু করছে, তারা ক্লেম করে। তো দেখি একটু ঝোল দিয়ে হান্ডির মাংস দিয়ে মোটামুটি শক্তই আছে, খুবই মজা। আমি আগে যত জায়গায় হান্ডি খাইছি আমার কাছে আমার এক্সপিরিয়েন্স তেমন একটা ভালো ছিল না, বাট এই হান্ডিটা তাদের মনে হবে না আপনি অনেক স্পেশাল কিছু খাইতেছেন, বাট অন্যগুলোর থেকে বেটার। আমি এটা আপনাদেরকে গ্যারান্টি দিই। আমি যেরকম এক্সপেক্ট করছিলাম তাদের হান্ডি বিফটা, তো সেরকমই হয়েছে। আমার কাছে ভালো লাগছে না, মুখে একটা জাজ লাগবে এই রসুন লেবু দিয়ে দেখি কেমন লাগে। হান্ডি বিফ অন্য অন্য জায়গায় যেগুলো খাইছি মিষ্টি মিষ্টি হয়, মশলা পারফেক্ট হয় না, বাট এই মশলাটা পারফেক্ট। তাদের লাল বোনাটা আর হচ্ছে হান্ডির মধ্যে পার্থক্য হচ্ছে এটার মধ্যে ঝালটা একটু বেশি, হান্ডির মধ্যে এটা থেকে ঝালটা একটু কম। আর হান্ডি বিফে তো মশলা বেশি দেওয়া হয়, স্পেশাল তাদের কিছু মশলা আছে। হান্ডি বিফটা আমার কাছে ওভারঅল ভালো লাগছে। একটু ঝোল আর একটু মাংস নিব, কিছু প্যাকেজও আছে, একটু শক্ত, ভালো শক্ত। হান্ডি বিফটা আর একটু নরম হইলেও হইতো। খিচুড়ি দিয়ে হান্ডি বিফ দিয়ে খায় দেখি কেমন লাগে। কয়েক পদের ডাল দিয়ে রান্না করা হয়েছে, বুঝে যাইতেছে। খিচুড়িটা অনেক মজা। সব খাবারের মধ্যে কোনটা সবচেয়ে ভালো লাগছে আমি বলবো, আমার কাছে হচ্ছে রুই মাছের যেই কোরমাটা আর হচ্ছে হান্ডি বিফ, এই দুইটা আইটেম আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। লাল বোনাটা মজা, বাট হান্ডি হিসেবে বিফ হান্ডিটা অনেক ভালো। আমি খাসিটা খাই নাই, বেশি খাওয়া হয়ে যাবে এই আর কি। আমার কাছে রুই মাছের কোরমাটা অনেক মজা লাগছে, রুই মাছের কোরমাটা সবচেয়ে ভালো লাগছে। ডেজার্ট আইটেম আছে হচ্ছে ফিরনি আর ফালুদা। মামা কে আছেন এনে? ভাই একটা ফালুদা দিন আমাদেরকে, আর দুইটা ফিরনি দেন। ফালুদার একটু তাদের ফালুদা হচ্ছে 160 টাকা ফালুদা। এ হচ্ছে ফিরনি, 45 টাকা দাম। বিসমিল্লাহ, ফিরনিটাও মজা। টেস্ট কেমন?
ভালো।
মোটামুটি নাকি অনেক ভালো?
না, ভালো আছে।
যেটা হচ্ছে যে তাদের খাবার আপনি খারাপ বলবেন এই সুযোগটা নাই। সব আইটেম হচ্ছে সব দিক দিয়ে বেস্ট। হান্ডি বলেন, হান্ডিটা আমার কাছে অনেক মজা লাগছে। লাল বোনা মাছের আইটেমগুলা, দেশি মাছ, মাছ বোনাগুলা খুবই মজার ছিল।
খবর নিয়ে দেখে নেন, খাসি তো পাঠিয়ে দিব, খাসি।
শুক্রবার দুপুর ভালোই ক্রাউড আছে তাদের রেস্টুরেন্টে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমাদের কাছে খুবই ভালো লাগছে। এন্ড বড় কথা হচ্ছে ব্যবহার, ব্যবহার যেই মানে খাবারও ম্যাটার করে, তাদের ব্যবহারও ম্যাটার করে, মানে দুটোটাই আমার কাছে অনেক ভালো লাগছে। তাদের ব্যবহার খাবার দুটোটাই ভালো লাগছে। সো আমাদের ভিডিওটি ছিল এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamualaikum, আল্লাহ হাফেজ।